মাত্র ১০০ টাকায় ছোট বড় সবার সুন্দর সুন্দর শীতের কাপড়। কি বিশ্বাস হচ্ছে না? কোথায় পাবেন এগুলা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ছোট বড় সবার সুন্দর সুন্দর শীতের কাপড় যেগুলা মার্কেটের প্রাইস অনেক বেশি, সেগুলাই পেয়ে যাচ্ছেন একদম সাধ্যের মধ্যে। ১০০ টাকা থেকে স্টার্টিং প্রাইস, তারপর পেয়ে যাবেন ১৫০ টাকা, ২০০ টাকা, ২৫০, ৩০০। এই ১০০, ১৫০, ২০০, ২৫০, ৩০০-র মধ্যেই ছোট বড় সবার সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ম্যাক্সিমামই ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে, ২৫০ টাকার মধ্যে, ৩০০-র উপরে একটার প্রাইসও না, মোটামুটি ৩০০ টাকার মধ্যে সব ধরনের ড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন জুতা, ছেলেদের ব্লেজার, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলা পেয়ে যাবেন সব সাভার নিউ মার্কেটের সামনে এবং সিটি সেন্টারের সামনে। আর কি আমার কথা বিশ্বাস না হলে আপনারা একটু নিজেই শুনে নিন মামা কি বলে।
ভাই এটা একটু ছড়ান তো একটু। এগুলো সব ১০০। সামনের সাইডটা দেখেন, এটা একটু দেখান তো, এই যে এটা, এটা একটু দেখান। এটাও ১০০।
এই যে মামার কাছে যত কালেকশন আছে দেখতে পেলেন, এগুলো কিন্তু সবই ১০০ টাকা করে। মানে ওনার ভ্যানে যা আছে সব ১০০ টাকা করে। জাস্ট আপনাকে একটু দেখে শুনে বুঝে কিনতে হবে। আর এই যে ব্লেজারগুলা, স্যুটগুলা, এগুলা কিন্তু সব ৫০০ টাকা উনি বলছে, হয়তো ৫০-১০০ টাকা আরও কমাইতে পারে। আমি জাস্ট দামটা জিজ্ঞাসা করেছি। এখানে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের আর ঢাকায় যেতে, আগে তো ঢাকায় যেতাম, এগুলা দেখতাম, কিন্তু এখন সাভারেই পাওয়া যাচ্ছে সব। এই যে ভ্যানের উপর সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এগুলাও কিন্তু সব একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আর দেখতে দেখতে কিন্তু আমার এই যে এই টি শার্টটা ভীষণ পছন্দ হয়ে গেছিল, কিন্তু আমার ছেলের এটা ভালো লাগে নাই। আমি কিন্তু টুকটাক এগুলা কেনাকাটা করি বাসার মধ্যে বাচ্চাদের যেগুলো পরানোর জন্য প্রয়োজন হয়, টুকিটাকি এগুলো এখান থেকে অনেকেই নেই। মার্কেটের মধ্যে যেগুলার প্রাইস মোটামুটি ৫০০-৬০০ টাকা করে, সেগুলাই কিন্তু এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এবং একটা জিনিস বিশ্বাস করবেন না, মার্কেটের ভেতর থেকে এই যে এই ফুটপাতে ভ্যান প্লাজায় যে কি পরিমাণে ভিড়, আপনাকে কিনতে হইলেও কিন্তু অনেক ধাক্কাধাক্কি করে দাঁড়াইতে হবে। বিশেষ করে ছুটির দিনগুলোতে তো আরও ভিড় হয়। একটা সময় ছিল আমি শুধু ব্র্যান্ডেড জিনিসগুলাই কিনতাম, এগুলা সম্পর্কে তেমন কোনো আইডিয়া ছিল না। বাট এখানে থাকতে থাকতে আমিও এগুলা মোটামুটি বুঝে কিনতে পারি। আমার বাচ্চাদের বাসায় পরানোর যে ড্রেসগুলা আমি কিন্তু মোটামুটি অনেকেই নিয়ে থাকি, ব্র্যান্ডের থেকে কিনি, কিন্তু সব না, যেগুলো বাইরের জন্য দরকার সেগুলো ব্র্যান্ডের থেকে নিই। বাট আমি বাসায় পরানোরগুলো ম্যাক্সিমামই এখান থেকে নিয়ে থাকি, কিন্তু একটু আপনাকে চয়েস করে দেখে বুঝে কিনতে হবে। এই যে এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু মোটামুটি ২০০, ২৫০, ১৫০-র মধ্যে।
এছাড়া এখানে বড়দের শু, ছোটদের শু, মোটামুটি এই জায়গায় আপনি সব পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় যত জিনিসপত্র সব কিছু এখানে পেয়ে যাবেন এবং সাধ্যের মধ্যে। আর এই জায়গাটা হচ্ছে, কিছুক্ষণ আগেও বলেছি, এখনও বলছি, যারা সাভারের মধ্যে আছেন, সাভার সিটি সেন্টারের সামনে এবং সিটি সেন্টারের অপোজিটে নিউ মার্কেট, নিউ মার্কেটের সামনে, এই দুইটা জায়গাতেই কিন্তু আপনি সব পেয়ে যাবেন। City centre, Razzak plaza, new market, এগুলোর সামনেই এই সব কিছু পেয়ে যাবেন। শীতের যাবতীয় জিনিস, শুধু শীত না, গরমের সময় গরমের প্রতিটা আইটেমও থাকে। শীত গরম যখন যেটা প্রয়োজন সব সময় এখানে এগুলো পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে মোটামুটি চয়েসফুল জিনিস পাওয়া যায়। তারপরে এই দেখুন ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার, বড়দের ট্রাউজার। আর এই ট্রাউজারগুলোও কিন্তু অনেক সফট কাপড়। এই সব ড্রেসের আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো সব এক্সপোর্ট প্রোডাক্ট, যেগুলোর কাপড় কোয়ালিটি খুবই সফট থাকে, মানে কমফোর্টেবল থাকে, যেগুলা খুবই আরামদায়ক। তো আজকে দেখিয়ে দিলাম যে রিজনেবল প্রাইসের মধ্যে, সাধ্যের মধ্যে ভালো ভালো কিছু জিনিস কোথায় পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান এবং সাভারের মধ্যে আছেন তারা কিন্তু এখানে এসে দেখতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো কিছু পেয়ে যাবেন। একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখে নেবেন। বাচ্চাদের ড্রেসগুলোও এখান থেকে নিতে পারেন, কারণ বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু এবছর যেটা কেনা হয় নেক্সট ইয়ার সেগুলো আর পরানো যায় না, যার কারণে বাসায় পরানোর যে ড্রেসগুলো এখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে। আমার কাছে এই রেড টি শার্টটা খুব ভালো লেগেছিল, কারণ রেড কালার বরাবরই আমার পছন্দ, বাট আমার ছেলের বাবা কারোরই ভালো লাগে নাই। আমি নিতে চেয়েছিলাম, তো যাই হোক নেওয়া হয়নি।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।